হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা Malaysia তে Digi sim চালান তারা কিভাবে অ্যাপ সেটিং করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা কিভাবে খুব সহজে করতে পারেন।
Welcome guys, আপনারা যারা Digi sim চালান, Digi সিমের কিভাবে অ্যাপস ওপেন করবেন সেজন্য আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে, আপনাকে লিখতে হবে সেলকম ডিজি। সেলকম ডিজি, এখানে সেলকম ডিজি লেখার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এই অ্যাপসটা আসবে, আমি ওপেন করে দিব কারণ আমার ইনস্টল করা আছে, আপনারা এখানে ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে এখন প্রথমত এখানে নিচে দেখুন, এখানে নাম্বারটা লিখে দিবেন। আপনাকে যে যে নাম্বারটা নতুন নিয়েছেন ওই নাম্বারটা লিখে দিবেন। ও নাম্বারটা লিখে দিলে তারপরে রিকোয়েস্ট ওটিপি এখানে ক্লিক করে দিতে হবে। এখন আপনাকে এখানে আপনার যে একটা সিম একটা কোড যাবে, এই কোডটা এখানে বসায় দিতে হবে। আমি এখানে কোডটা বসায় দিতেছি। কোডটা বসায় দেওয়ার পরে এখানে লেখা আছে গেট স্টার্ট, এখানে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে নাম দিয়ে দিবেন, আপনার আপনার নাম দিয়ে নাম বসায় দিবেন। আমি এখানে আপনার আমি নাম বসায় দিতেছি। তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কোনো একটা সিম্বল সিলেক্ট করতে পারেন। আমি Malaysia র পতাকাটা দিলাম। এখন আপনাকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন, আপনাকে অ্যালো করে দিবেন। অ্যালো করে দেওয়ার পরে আপনাকে আপনার অ্যাপস ওপেন করা হয়ে গেছে। অ্যাপস ওপেন করা হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে ইন্টারনেট প্যাকেজ কিনতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন, এখান থেকে আপনার সব কিছুই করতে পারবেন। এরকম আপনারা করার জন্য আপনাকে সেলকম ডিজির অ্যাপস নামায় নিতে পারেন। তাহলে আপনাদের ইন্টারনেট প্যাকেজ চেক করা, ইন্টারনেট প্যাকেজ কেনা, সবকিছু আপনারা খুব সহজে আপনারা করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনার সবার আগে আপনাদের কাছে চলে যাবে। Thank you for watching the video. Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।